শীতের এই সিজনে আমরা বিভিন্ন রকম পিঠে পুলি তৈরি করে থাকি। আজকে আপনাদের সাথে একটু অন্যরকম ভাপা পিঠা রেসিপি শেয়ার করব। আর এই ভাপা পিঠা গতানুগতিক ভাপা পিঠা থেকে খেতে কিন্তু বেশ মজার হয় আর বানানো অনেক সহজ। একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন বেশ অনেকটা নারিকেল দিয়ে এই পিঠাটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে ROSHNA BILASH থেকে অনেক অনেক স্বাগত। পিঠা বানানোর জন্য একটি বাটিতে আমি শুকনা আতপ চালের গুঁড়া নিয়ে নিচ্ছি 4 কাপ পরিমাণ। আপনারা যতটুকু পিঠা বানাবেন সে অনুযায়ী কিন্তু চালের গুঁড়ার পরিমাণটা ব্যবহার করতে পারেন। সাথে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। অ্যাড করে দিচ্ছি 2 কাপ থেকে কিছুটা পরিমাণ কম খেজুরের গুড়। খেজুরের গুড়টাকে আমি অল্প একটু পানি দিয়ে চুলায় এভাবে গলিয়ে নিয়েছি আর ঠান্ডা হওয়ার পরে কিন্তু এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন অ্যাড করে দিব পানি। পানিটা কিন্তু প্রথমে অল্প অল্প করে দিয়ে নেব, একেবারে কিন্তু বেশি পানি দেওয়া যাবে না, অল্প করে দেব আর মিশিয়ে নেব। আর পানিটা কিন্তু অবশ্যই কুসুম গরম থাকতে হবে, এর থেকে বেশি গরম কিংবা ঠান্ডা পানি দিলে হবে না। এই মিশ্রণটা কিন্তু আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে, একটু ভেজা ভেজা থাকবে। হাত দিলে মুঠ করলে এভাবে মুঠো হয়ে যাবে, আবার ভেঙে দিলে কিন্তু ঝুরো ঝুরো হয়ে যাবে। তো এভাবে একটু চালনি দিয়ে চেলে নিচ্ছি, এতে করে পিঠাটা খুবই সুন্দর হয়। সবগুলো চাউলের গুঁড়ো আমি চেলে নিয়েছি। এখন অ্যাড করে দিচ্ছি 2 কাপ পরিমাণ নারিকেল কুড়ানো। আর এই পিঠাতে যত বেশি নারিকেল কুড়ানো দেওয়া হয় ততই কিন্তু খেতে বেশি মজা হয়। খুবই আলতোভাবে নারিকেলটাকে মিশিয়ে নিচ্ছি। পিঠা বানানোর জন্য এরকম একটা পিঠা ছাঁচ নিয়ে নিলাম। উপর থেকে কিছুটা নারিকেল কোড়া দিয়ে এখন দিয়ে দিচ্ছি যে পিঠার মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা। আবারও কিছুটা নারিকেল কোড়া দিয়ে দিচ্ছি। এবার উপর থেকে দিয়ে দিব পিঠার মিশ্রণটা। খুবই আলতো হাতে একটু চেপে চেপে দিচ্ছি। ভাপা পিঠা কিন্তু আপনারা যে কোনো বাটিতে কিংবা যে কোনো কিছুতে বানিয়ে নিতে পারেন। এখন এরকম একটা জালের সাহায্যে নিয়ে নিব। পিঠাটা তৈরি করার জন্য একটি হাঁড়িতে বেশ খানিকটা পানি ফুটিয়ে নিয়ে এখন পিঠা বানানো একটা ছাঁচ দিয়ে দিলাম। আর উপর থেকে যে পিঠাটা আমরা তৈরি করে রেখেছিলাম সেটা এভাবে আলতো হাতে ঢেকে দেব। একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে দিলেই কিন্তু কিছুক্ষণ পরে পিঠাটা তৈরি হয়ে যাবে। যারা নতুন নতুন পিঠা তৈরি করেন তারা প্রথমে উঠিয়ে চেক করে দেখবেন, যদি দেখেন পিঠাটা এখনও হয়নি তখন কিন্তু আরও কিছুটা ভাপ দিয়ে নেবেন, তারপর দেখবেন পুরোপুরি পিঠাটা তৈরি হয়ে গেছে। আরেকটা পিঠা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। এই পিঠাটা কিন্তু আপনারা চাইলে শুধু এভাবে তৈরি করতে পারেন, তবে আমি আপনাদেরকে একটু অন্যরকমভাবে নারিকেল দিয়ে তৈরি করে দেখাচ্ছি যাতে দেখতে পিঠাটা সুন্দর লাগে।
3 থেকে 4 মিনিটের মাঝেই কিন্তু এই পিঠাটা তৈরি হয়ে যায়, খুব বেশি সময় কিন্তু লাগে না। এই পিঠাটাও আমাদের তৈরি হয়ে গেছে, এখন আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এভাবে তৈরি করার কারণে পিঠাটা কিন্তু দেখতেও অনেক সুন্দর লাগে আর খেতেও কিন্তু অনেকটা নারিকেল দেওয়ার কারণে অনেক ভালো লাগে। সবগুলো পিঠা আমি বানিয়ে নিয়েছি, এখন আপনাদেরকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা দেখতে কতটা আকর্ষণীয় লাগছে। সব কিছু হাতের কাছে গুছিয়ে নিয়ে যদি আপনি এই পিঠাটা তৈরি করেন, মাত্র 10 মিনিটে এই পিঠাগুলো সবগুলাই তৈরি করে নিতে পারবেন। সময় খুব অল্প লাগে আর এটা দেখতে যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু ভীষণ মজার হয়। আর হ্যাঁ, ভাপা পিঠার আরও একটি রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। এরকম সহজ মজার রেসিপি পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।